আপনারা কি খেয়াল করেছেন কিছুদিন যাবৎ ফেসবুক এবং ইনস্টাগ্রামে কিছু লাল শাড়ি পরা মেয়েদের ছবি ঘুরে বেড়াচ্ছে? ইতিমধ্যেই সবাই জেনে গেছো যে এটা একটি এআই জেনারেট ইমেজ। এই AI generated ইমেজ যে কতটা ভয়ঙ্কর হতে পারে আজকে তোমাদেরকে বলবো। প্রথমে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে এই ইমেজগুলি কিভাবে তৈরি হচ্ছে। সবাই প্রথমে গুগলের জেমিনি অ্যাপে চলে যাচ্ছে, সেখানে কয়েকটা প্রম্পট লিখে দিলেই একদম হুবহু দেখতে বাস্তবের মতন ছবি এআই জেনারেট করে দিচ্ছে। তুমি ভাবতেও পারবে না যে এতটা নিখুঁত পরিমাণে করছে। মুখের প্রতিটা খুঁটিনাটি এবং পোজ এবং ছায়া, এমনকি তিল পর্যন্ত আমি একটা ভিডিওতে দেখছিলাম যে একদম হুবহু করে দিচ্ছে। মানুষের অদৃশ্যই এআই এমন ভিডিও বানিয়ে দিচ্ছে, এমন ইমেজ বানিয়ে দিচ্ছে, আমরা কল্পনাও করতে পারি না। এআই এখন ছবি নয়, এমনকি মানুষের ছবি দিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে এবং ভিডিওর শেষে টেক্সট, সিদ্ধান্ত সব দিয়ে দিচ্ছে। এআই আমাদের কল্পনার বাইরে কাজ করছে। এখন আমরা লাল শাড়ি পরা ছবি দেখে খুবই অবাক হচ্ছি ঠিকই, কিন্তু এআই পরবর্তীকালে এমনও তো হতে পারে যে এই সব ফটোগুলো নিয়ে ফেক ভিডিও বানাতে পারে, আপনার কণ্ঠ কপি করে এআই প্রতারণাও করতে পারে। তাই সব দিক থেকে একটু সাবধান থাকুন। এআই ভবিষ্যতে কি হতে পারে? এটা কেবলই শুরু। ভবিষ্যতে এআই যে এত শক্তিশালী হবে যে অভিনেতা অভিনেত্রী সবই নকল থাকবে এবং মানুষের কণ্ঠস্বরও নকল হবে এবং হসপিটাল, আদালত এবং বিভিন্ন কাজে এআই এত পরিমাণে ব্যবহার হবে যে এআই এর রিভলিউশন এসে যাবে। আমরা এখন এমনিতেই শুনতে পাচ্ছি যে এআই দিয়ে নাকি রাশিয়া ক্যান্সার রোগের ওষুধ আবিষ্কার করে ফেলেছে ইতিমধ্যেই। একবার আপনারা একটু ভাবুন তো, এআই দিয়ে ছবি দিয়ে যদি আপনার বাবা মাকে ফোন করে বলে যে তোমার ছেলে মেয়ে এই করছে এবং সত্যিকারে তুমি হয়তো ওইসব করোনি, তবুও তোমার বাবা মার থেকে টাকা চাইলো এবং সব কিছু ফাঁস করে দিল, কিন্তু এই ভিডিওগুলো সবই নকল হচ্ছে, তুমি কিভাবে প্রমাণ করবে এই সবগুলো? আমাদের এআই যে এতটা ভয়ঙ্কর হতে চলেছে আমরা তা কল্পনাও করতে পারি না। এখন তোমাদের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে এখন এত পরিমাণে ফটো ভিডিও জেনারেট হচ্ছে, তোমাদের কোনটা ঠিক আর কোনটা ভুল ভিডিও বা কোনটা এআই জেনারেট ভিডিও সেটা তোমাদের আগে বুঝতে হবে। কোনো কিছু ডিসিশান নেওয়ার আগে ভালো করে ভিডিও বা ফটো ভালো করে একটু দেখে তারপরে বিচার করবেন। আজ আমরা লাল শাড়ি পরা মেয়েদের ছবি নিয়ে মজা পাচ্ছি, কাল হয়তো সেই একই প্রযুক্তি আমাদের পরিচয়, আমাদের কাজ এবং আমাদের জীবন নিয়ন্ত্রণ করবে।
AI যে আমাদের একদিকে আশীর্বাদ এবং একদিকে অভিশাপ, এটা আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি। বিজ্ঞান যা অভিশাপ, বিজ্ঞান আশীর্বাদ, ঠিক আছে, আর বিজ্ঞানের অবদান, এইগুলো আমাদের প্রযুক্তির সাথে সাথে চলতে থাকবে। তাই AI যে ভয়ঙ্কর এবং AI যে কী করতে পারে সেগুলো নিশ্চয়ই তুমি আন্দাজ করতে পারছো। তাই এটা যদি তোমার মনে হয় তো একটু শেয়ার করতে পারো ভিডিওটা, যে AI যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে। সব শেষে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।